নমস্কার বন্ধুরা, Ranjana's Vlog-এ সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। প্লিজ ব্লগটি পুরো দেখবেন, সুন্দর ব্লগ বানাবো। অনেকদিন পর আজকে দুধ শুক্তো বানাবো। রান্না বসিয়ে দিয়ে ব্যালকনিতে এসে ব্লগ শুরু করলাম। আশা করি বুঝতেই পারছেন আমি ব্যালকনিতে আছি। আর চলুন দেখি আমার সুকন্যা কি করছে, উঠে গেছে। তো বন্ধুরা সুন্দর ব্লগ বানাবো, অবশ্যই আমার ব্লগটি দেখবেন। ব্লগটি এখান থেকে শুরু করলাম। ও সুকন্যা কি করছো? এই যে আমার সুকন্যা ঘুম থেকে উঠে হানি খাচ্ছে, হানি লেবু আর গরম জল। স্নান হয়ে গেছে? বাহ, গুড গার্ল। স্নান করে একটু হাই করে দাও সকালবেলায়। গুড, মুখ ঘুরিয়ে, মুখ ওদিকে ঘুরিয়ে ঘুরিয়ে। আর আমার রান্না বসে গেছে। আজকে তো বললাম দুধ শুক্তো বানাবো। এই যে দুধ গুলে রেখেছি, আর বড়িগুলো আগে ভেজে নিয়েছি। সবজি ভাজতে দিয়ে দিয়েছি বন্ধুরা। আর শুক্তো হলে আমার মেয়ে আর কিচ্ছু চায় না, শুক্তো দিয়েই ও খেয়ে নেয়। সেই জন্য আমার একটু ইচ্ছে ছিল ডাল করার, গ্রেভি গ্রেভি করার ইচ্ছে ছিল, তো ও বললো একটু ঝোলটা করো, শুক্তো ঝোল দিয়ে ও খেতে ভালোবাসে, সেই কারণে শুক্তোটা একটু ঝোল ঝোল করবো আজকে, গ্রেভি গ্রেভি করবো না। আর ওই যে একজন বসে আছেন, এনাদের এখন দেখা যায় খুব কম, মর্জি মতো কখন আসছে। হ্যাঁ, ওরা হচ্ছে কি বাবা ব্যস্ত মানুষ,
বাবা পড়ে গেল কত সব, আমাদের থেকে অনেক বেশি ব্যস্ত।
তাই তাই। যাই হোক, ব্লগ শুরু হয়েছে বন্ধুরা, প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। চলুন সুন্দর ব্লগ হবে, ব্লগ দেখবেন। আমি তো বলেছি আপনাদের এখন গুঁড়ো দুধ খাই চায়ে, প্রতিদিন প্যাকেটে দুধ আনতে যাওয়া ঝামেলা, মাঝে মধ্যে নেই না তা না নেই। তো দুধ, আমুল দুধটা শেষ হয়ে গেছে, কেটে ভরে নেই। আজকে ভাবছি একটু রান্না করে বেরোনোর আছে, অনেক জায়গায় যাওয়ার আছে, মেয়ের সব অফিসিয়ালি কিছু কাজকর্ম আছে, সেগুলোতে যাব। তো ইচ্ছে আছে সেখানেও আপনাদের একটু ব্লগ করে দেখানোর, দেখি কতটা পারি। প্লিজ বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন। আপনাদের ভালোবাসা আমাকে কাজ করতে, এগিয়ে যেতে অনেক সাহায্য করে। সত্যি আপনাদের অশেষ ধন্যবাদ। বন্ধুরা প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন।
আজকে একদম শর্টকাট রান্না করব, শুক্তো আর আলু ভাতে। সরি সরি আলু ভাতে না, পেঁপে ভাতে, আলু ভাতে বলছি। শুক্তো আর পেঁপে ভাতে করবো, আর কিছু না, বেরোনোর আছে সেই জন্য শর্টকাট রান্না। শুক্তো হলে আর কিছু চাই না, আমার মেয়ে, আমারও। তো আমি শুক্তোটা একটু মানে গ্রেভি গ্রেভি করতে চেয়েছিলাম, শুক্তোর সাথে একটু ডাল করবো ভেবেছিলাম, তো সেটা তো বললাম মেয়ে করতে বারণ করেছে। আগে দেখতে থাকুন বন্ধুরা, আপনাদের অশেষ ধন্যবাদ আমাকে এইভাবে সাহায্য করার জন্য। প্লিজ বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন। বন্ধুরা আমার তো শুক্তো দেখুন সবজি একদম সুন্দর করে ভাজা হয়ে গেছে। বড়িটা তো আগেই ভেজে তুলে রেখেছিলাম। আর এই যে এখন পোস্তটা বাটা আছে এখানে, যেহেতু আমি দুধ শুক্তো করব সেই কারণে দুধটা দেব, জল দেব না। আর এই যে পোস্তটা, সবজিটা ভাজা হয়ে গেছে, পোস্ত বাটার মধ্যে মাপ মতো নুন দিয়ে দেব, আর একটু মিষ্টি দেব, সেটা পোস্ত বাটা দেওয়ার পরে, দুধ দেওয়ার পরেও দেবো। এবার আমি পোস্ত বাটাটা ঢেলে দেবো। যেহেতু এটা দুধ পোস্ত হবে বন্ধুরা, সেই কারণে এখানে হলুদ দেবো না, সাদা সাদাই হবে শুক্তোটা। বড়িটাও দিয়ে দেবো। এর আগেও আপনাদের দেখিয়েছি দুধ শুক্তো। দুধটাও দিয়ে দিলাম। এবার জাস্ট ফুটে গেলে আর সবজিগুলো বড়িগুলো সেদ্ধ হয়ে গেলেই আমার শুক্তো একদম রেডি হয়ে যাবে। ওপর দিয়ে একটু ঘি দিলে ভালো হয়, কিন্তু ঘি নেই, সে কারণে দিতে পারবো না। তবে নামানোর আগে একটু, এখন দেবো না, মিষ্টিটা নামানোর আগে দিয়ে দেবো। তো বন্ধুরা আগে দেখতে থাকুন, সুন্দর ব্লগ বানাচ্ছি।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু।
আমার সুকন্যা পুজো করছে,
তা ভিডিও করতে লাগলো।
করবো না তোমার সোনা বাবা পুজো করছে।
আমি রোজই তো পুজো করি, এটা আবার ভিডিও করার কি আছে?
রোজই তো তুমি পুজো করো, জানি তো, তো করবো না আমার বাবা পুজো করা হলেই খাবো। রান্না বান্না হয়ে গেছে সমস্ত কিছু,
পুরো ওম বিষ্ণু হয়ে গেল, ওম বিষ্ণু।
তাড়াতাড়ি করে নাও।
জলটা ঢালতে গেলাম, দেখ দেখবে কতটা জল পড়বে মা। দেখো দেখো, ও মা দেখো না, ও মা দেখো না, দেখো না, দেখো কতটা জল পড়বে।
হুম, ওইরকমই হয়, আমারও ইয়ে থেকে পড়ে যায়, হাত থেকে, ঘর থেকে পড়লো তো, ঘর থেকে না।
হুম,
হ্যাঁ, আবার রোদ উঠলো, দেখ কি ঝমঝমিয়ে বৃষ্টি হলো।
আমি
মোর কেউ বলবে যে একটু আগে এত বৃষ্টি হয়েছে?
এইটা এরকম।
হ্যাঁ, আর সেই রোদ উঠেছে এখন। কাপড়গুলো তুলে নিয়ে এলাম আর আবার সেই রোদ উঠলো।
আমার মনে হচ্ছে পুজোর সময় এরকম হবে, কিন্তু পাঁচ মিনিট।
বৃষ্টি পড়বে, তারপরে আবার রোদ উঠবে।
এই যে বন্ধুরা ঘুরে বেড়াচ্ছি দুজন মিলে।
কত জোরে লাগলো তখন, কতগুলো কুকুর না দুটো
ওরে বাবা, কিচ্ছু করবে না ওরা,
জানি।
ওরা ভীষণ ভালো।
ভালো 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 কুকুর। চলো,
এটা ড্যাফোডিল, ড্যাফোডিলস। সেদিন এসছিলাম এই স্কুলটায়, না তুই আমি এসছিলাম।
গরম লাগছে খুব।
ভীষণ গরম। মেয়ের কিছু ডকুমেন্টসের জন্য বেরিয়েছিলাম, আপনাদের তো বললাম, তো হয়ে গেল কাজ, বাড়ি যাচ্ছি এখন।
বাড়ি যাবো, গা হাত পা ধোবো।
অনেক বেরিয়ে যদি কাজ হয় না ভালো লাগে। কিছু কিছু ডকুমেন্টসগুলো ইয়ে ছিল, ওগুলো ঠিকঠাক করা হলো, বাড়ি যাচ্ছি। এদিকে তাকা বন্ধুরা, বৃষ্টির ওয়েদার দেখুন, বৃষ্টি পড়ছে, আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। কি অপূর্ব লাগছে, ভীষণ বৃষ্টি পড়ছে, মুষলধারে বৃষ্টি, আর এত ভালো লাগছে ওয়েদারটা। আকাশে মেঘও আছে, আবার আকাশ পরিষ্কারও আছে, তার মধ্যে মুষলধারে বৃষ্টি। এই যে নিচে দেখুন ঝড়ও বইছে, আস্তে আস্তে বাতাসও বইছে।